ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হাজারবার মৃ/ত্যু/দ/ণ্ড দিলেও কম হবে বলেও মনে করেন জুলাই আন্দোলনে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সোমবার সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এদিন জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুর সাড়ে বারোটার দিকে রায় পড়া শুরু করেন বিচারক। এর আগে সকালে ট্রাইব্যুনাল গেটে আসেন স্নিগ্ধ। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, বাংলাদেশের জনগণ ইতোমধ্যে পাঁচ আগস্টই তাদের রায় দিয়ে দিয়েছে। এখন শুধু আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে এই রায়টা প্রকাশ হওয়ার কথা। আজ রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাশা করেন জানিয়ে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন, শেখ হাসিনা যে অন্যায় করেছেন তাতে হাজারবার মৃত্যুদণ্ড দিলেও সেটি কম হয়ে যাবে। Lucky Akter, up to date news, Dhaka.